শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এইখানে। নিশ্চয়ই তোমাদের ওইখানেও পড়েছে, মানে সব জায়গাতেই প্রচণ্ড ঠান্ডা। দেখতেই পাচ্ছ একটা জ্যাকেট পরেছি, আবার চাদরটাকে ভালো করে মাথায় পেঁচিয়ে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে ব্রাশ করছি। তো ব্রাশটা তাড়াতাড়ি করে কমপ্লিট করলাম, করে দেখো একদম ঘন ঘন করে দুধের চা করছি, কারণ আমাদের জড়ন হচ্ছে, মাঠে চা যাবে। তো মাঠে জড়ন করা হচ্ছে, সেইখানে চা যাবে। একদম সবারই জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আর মনে হচ্ছে যেন হাঁড়ি থেকে পড়ে যাবে পড়ে যাবে, কিন্তু না, আমি পড়তে দেবো না। তো দেখতেই পাচ্ছি এই যে এটা হচ্ছে মাঠ, তোমাদের দাদাভাই চা দিতে গিয়ে তুলেছে। আর এই যে আমাদের জড়ন হচ্ছে, তো জড়ন কিভাবে হয় দেখতে থাকো তোমরা।
হ্যাঁ, থাক থাক থাক, আর না পড়ে যাবে। না না, ছিঁড়ে নি।
আরে আসিস, আসিস,
কি করে আছে গাবগুলা?
আশিস, আগে যাও, আগে যাও, আগে যাও, দাদুকে আসবার। ভাঙো না, ভাঙো না। ও দাদুকে ডাক, দাদুকে বলে দাদু এসো। ও দাদুকে ডাকো, দাদুকে
চলে আয় সব, যত দাদু দাদু আছে সব চলে আয়।
ডেকে দাদুকে দে, ওই দাদুকে দাও, দাদুকে দাও। বলে বি খাই না, বলে বি খাই না। এ কুম্পা, এ প্রভেশ,
চা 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 হয়ে যাবে ভাও।
ওই দাদুকে ডাক, ওই দাদুকে ডাক।
কাকা।
আর বি খাই না।
তো আমি এখানে মুড়ি খাওয়ার জন্য বরবটি, আলু, বেগুন আর মূলো একদম সেদ্ধ করে নিয়েছি। আর এখানে জিরে, শুকনো লঙ্কা, তেল করে নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমাদের মুড়ি খাওয়া হবে। তো চটপট করে মুড়িটা খেয়ে, আর এখানে আমি দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। রান্নাতে করেছি বেগুন ভাজা বসিয়েছি, এখানে শিম ভাজা কেটেছি, করলা, আলু অনেক কিছু কেটেছি। তো রান্না হবে অনেক কিছু। এখানে প্রেশারে ডাল সেদ্ধ হয়ে গেছে। তো এখানে হচ্ছে করলা ভাজা। তো করলা ভাজাতে আমরা একটু চিনি দিই, চিনি দিলে কিন্তু বেশ খেতে লাগে ভালো। কিন্তু আমার বর বলছে আজকে নাকি চিনিটা আরও কম হয়েছিলো, আরও একটু বেশি দিতে হতো। তো যাই হোক, আর এখানে হচ্ছে মশলা কষছি, এটা হচ্ছে করবো আলুর দম। তো আলুর দম অনেকটা করেই করছি, কারণ এবেলা ওবেলা দুবেলাই হয়ে যাবে, যদি বেশি থাকে পরের দিন সকালেও হয়ে যাবে, তো সেই জন্য বেশি করে আলুর দম করছি। তো দেখো ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আর আলুটা দেখো আমার হয়েও গেছে। এবার আমি আলুটাকে নামিয়ে নেবো। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু গরম মশলা। গরম মশলা দিলে বেশ ভালো টেস্ট হয় আলুর দম। আর এখন নতুন আলু তো বেশ ভালো লাগে খেতে, তাই না? তো তারপর দেখো রান্নাবান্না সেরে একটু নিজের যত্ন নিতে চলেছি, নিজের মানে আমার চুলের। তো চুলে একটু ভালো করে তেল মেখে নিচ্ছি, কারণ অনেক কদিন হলেও চুলে ভালো করে তেল মাখা নেই, কিন্তু তেল চুলে অবশ্যই মাখা দরকার। শ্যাম্পু যেমন করা উচিত, তেল মাখাও সেরকম উচিত, কারণ তেল জল সবেতেই চুল ঠিক থাকে। তো সেই জন্য যাই হোক আমি আর জ্ঞান দেবো না, <laughs> কারণ আমি তো রোজ রোজ করি না। আমি দেখো আজকে অনেক কয়েকদিন পর ভালো করে তেলটাকে ঘষে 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 মেখে ফেলছি, একদম পাগলির মতো লাগছে আমাকে, তাই না? তো ভালো করে মেখে নিয়ে স্নান করবো।
দেখো পুরো চপচপে করে তেল মেখে নিয়েছি, আর দেখো পুরো এতটা কপাল হয়ে গেছে, দেখো সব চুলগুলো উঠে উঠে চলে গেছে। মানে আমার ছেলে যেই থেকে হয়েছে প্রচণ্ড চুল উঠছে, ছেলে দেড় বছরের বেশি হয়ে গেলো, মানে এখনও চুল ওঠা বন্ধ হয়নি। আর এই ঠান্ডায় তো শ্যাম্পু করতেও পারছি না, ভাবলাম আজকে করবো, তাও হলো না। কালকে শনিবার, কালকে হবে না, রবিবার আমি করবোই। আর প্রচণ্ড হাওয়া বইছে, কীভাবে করবো, মানে থরথর করে কাঁপছে। আর এখন বাজে দেড়টা, এখন আমি স্নান করিনি। তো চলো আগে বক বক এখন করবো না, আগে স্নানটা করে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো এখানে কি কাণ্ড দেখো, এখানে জেঠিমারা দিয়ে গেছে খিচুড়ি, পায়েস, মিষ্টি, টক, কত কী দিয়ে গেছে। কিন্তু আমিও তো অনেক রান্না করেছি, কী হবে তাহলে এগুলো তো খেতে তো হবে। এবারে দেখো এখানে এক গামলি আলুর তরকারি, তো সবটাই খেতে হবে। এখানে দেখো শিম ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, ডাল, এত কিছু কী করে খাবো, কিন্তু এখন এটাকেই খেতে হবে খিচুড়িটার জন্য। এখন দুপুরবেলা সবাই মিলে খেয়ে নিচ্ছি, আর রাত ভাতটা পরে খাওয়া হবে, তো নাহলে ভাতটা নষ্ট হবে। তো দেখি কী করা যায়, এখন এটাই খেয়ে নিই। তো তারপর দেখো এটা হচ্ছে পরের দিন, পরের দিন সন্ধ্যাবেলা। তো ওই দিনকে আর আমি কচুরি করিনি, কারণ ওই দিনকে অনেক ভাত তরকারি সব কিছু বেঁচে গিয়েছিলো, তো সেই জন্য আর কিছু করিনি, আর ভিডিও কিছু করা হয়নি, কারণ আমরা ওইগুলোই খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এখানে দেখো বাবু আমাকে হেল্প করছে, দেখেছো কত বড় হয়ে গেছে। ও হচ্ছে আমাকে মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে, কারণ আমি বানাবো কচুরি। তো মটরশুঁটিগুলো এখন ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে মটরশুঁটিগুলো ভাপ দিয়ে নেবো, ভাপ দিয়ে নিয়ে মশলা দিয়ে একটু কষে নেবো, তারপরে করবো কচুরির ডো। তো দেখতেই পাচ্ছ ডোটা মাখিয়ে রেখেছিলো মা, আর আমি এখন কচুরিতে মানে পুরটাকে ভরে নিচ্ছি, ভরে নিয়ে এরকম করে করে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। আর আমার ছেলে আমাকে প্রচণ্ড জ্বালাচ্ছিলো, সাইডেই আছে, বিশাল জ্বালাচ্ছিলো, তো ওকে এখন ওপরে তুলে দেওয়া হয়েছে। আর আমার এগুলো প্রায় হয়ে এসছে, এবার আমি ভাজবো। তো দেখো এখানে বেলছি, আর কচুরিটা ঠিকঠাক বেলতে হবে, বেরিয়ে গেলে নইলে সব তেলটা ওতেই ঢুকে যায়। তো সেই জন্য আমি ভালো করে আস্তে আস্তে করে বেলে নিলাম। আর যেটা দেখছো তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওইটা সব এডিটের <laughs> কাজ, সেটা আমার নয়, অত তাড়াতাড়ি আমি কাজ করি না। তো যা হোক, এটা আমি দেখো ভালো করে লাল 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 করে ভেজে নিচ্ছি। তো গরম গরম কচুরি আর আলুর দম খেতে তো ভালোই লাগে, কিন্তু আলুর দমটা তো কালকে খাওয়া হয়ে গেছে, আজকে সকাল পর্যন্ত। এখন কচুরি দিয়ে যেটা সকালবেলা খাওয়া মানে রান্না করেছিলাম, তো ওটা দিয়েই খাওয়া হবে। আর নিয়ে এসেছি মিষ্টি, কালো মিষ্টি, লাল মিষ্টি, মানে সাদা মিষ্টি। এটা হচ্ছে নলেন গুড়ের মিষ্টি আর ওটা হচ্ছে ভাজা মিষ্টি। তো আমি নিয়েছি দুটো কচুরি, নিয়েছি দুটো মিষ্টি, আর নেবো হচ্ছে একটু তরকারি। মানে দুপুরে করেছিলাম পাঁচমিশালি তরকারি, তো ওটাই একটু রেখে দিয়েছি, আর কিছু কিছু করিনি, কারণ অনেক কিছু করলে খাওয়া হয় না, সবটাই নষ্ট হবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নেক্সট ডে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।